আজকে আমাদের হাতে মাখানো মিষ্টি কুমড়া আবারও রান্না হবে। গতকালকে আমরা যেই মিষ্টি কুমড়াটা নামাইছিলাম, আপনারা দেখছিলেন, সেই মিষ্টি কুমড়াটা আজকে আমরা চচ্চড়ি বানাবো। তো এখানে এই যে খাঁটি সরষার তেল, আর এখানে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সব রকমের যত মশলা আছে সবগুলা মশলা একসঙ্গে দিয়ে তুলি এভাবে হাতে মেখে নিচ্ছে। আর এই হাতে মাখানোটাই হচ্ছে মানে রান্নার প্রসেসিং। এভাবে যত সুন্দর করে হাতে মাখাবে রান্নাটাও তত টেস্টি হবে। আর এইভাবে মানে এটা হচ্ছে জ্বালা মিষ্টি কুমড়ো চোচারে রান্না করা হচ্ছে। তো জ্বালা মিষ্টি কুমড়ার এরকম মানে রেসিপিটা খেতে বেশি সুস্বাদু হয়। আমাদের এই যে হাতে মাখানো কমপ্লিট, এবার আমরা মাটির চুলাতে উঠায় দিলাম। আমরা ইচ্ছা করলে এটা গ্যাসের চুলাতেও রান্না করতে পারতাম, তাই না তুলি?
হ্যাঁ, গ্যাসের চুলা তো স্বাদ হবে না যে।
কিন্তু গ্যাসের চুলাতে রান্না করলে এতটা টেস্টি হবে না। এগুলা হচ্ছে আমের পাতা, আমের পাতা, তারপর কাঁঠালের পাতা, জামের পাতা, সবগুলা কুড়ায় কুড়ায় আমরা বস্তার মধ্যে করে ভরে রাখি। আর ওগুলা পাতা দিয়ে আমরা শীতকালে এভাবে মাটির চুলাতে রান্না করি। এইদিকে তো একদম সন্ধ্যা হয়ে গেছে, আর এই তো তুলি রান্না করছে, ছমছম অন্ধকার। তো দেখি কেমন হয়েছে। এই তো একদম গদগদে সেদ্ধ হয়ে গেছে রে তুলি, তাই না?
হ্যাঁ, বললে যে সিদ্ধ হবে না,
সেদ্ধ হবে না কখন বললাম? তো এই তো রান্না প্রায় কমপ্লিট। এবারে যে মশলার গুঁড়া দিয়ে দেওয়া হচ্ছে, আর এই মশলার গুঁড়া দেওয়ার পরেই মিষ্টি কুমড়োর আসল টেস্টটা বোঝা যাবে। শীতকাল এখন প্রায় একটু করে শীত শীত হয়ে গেছে, আর গরম ভাতের সাথে যদি মিষ্টি কুমড়া থাকে তাহলে আর কি লাগবে বলো।
জমাই যাবে।
ভিডিওর মাঝখানে ছোট্ট আরেকটা টিপস দিয়ে দিই আপনাদেরকে। আপনারা অনেকে বলেন তুলি এত রান্না বান্না এত পরিশ্রম করার ফলে কি করে তার ত্বক এত সুন্দর থাকে। এটা হচ্ছে রেডিয়েন্স বিউটির একটা নাইট ক্রিম, যে ক্রিমটা রাতের বেলা তুলি প্রত্যেকদিন রাতে ইউজ করে। এই নাইট ক্রিমটা খুবই ভালো। এটা হচ্ছে বিউটি পার্লার একটা নাইট ক্রিম। এই নাইট ক্রিমটা ব্যবহার করার ফলে মুখের ব্রাউন তিল, মেস্তার দাগ, ব্রণের দাগ, চোখের নিচে কালো দাগ, ক্লান্তির ছাপ, এসবগুলা দূর করবে। এবং সাথে আছে আরেকটা হচ্ছে ব্ল্যাক আউটের বডি লোশন। এই বডি লোশনটা ব্যবহার করার ফলে আপনাদের ওই যে কুনোয়ের যে কালো দাগ, তারপরে হাঁটুতে কালো দাগ থাকে, গলাতে কালো দাগ থাকে, প্রেগনেন্সির সময় অনেকেরই অনেক জায়গায় বিভিন্ন রকমের দাগ থাকে, এই সম্পূর্ণ দাগগুলাই রিমুভ করবে। তো এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন আর্টস অফ তুলি এই ফেসবুক পেজে। পেজটি আমার ক্যাপশনে দেওয়া থাকবে, অবশ্যই সবাই চেক আউট করে আসবেন। তো রাতের এই মেঘলা আকাশটা খুবই সুন্দর লাগছে, আর সবুজের মাঝে আর সবসময় প্রকৃতির সাথে তুলি রান্না করে। তো আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখি এবার রান্নার কালারটা কেমন হয়েছে। দারুণ একটা কালার আসছে, দেখেই তো খাইতে ইচ্ছে করছে রে তুলি তোমার হাতের মিষ্টি কুমড়া। তো এই চলো বাড়ির ভেতর নিয়ে যাই, গরম গরম ভাত দিয়ে আমরা খাবো।
একটু খাও।
এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে,
আল্লাহ হাফেজ।
টাটা।
টাটা। ওরে মা, কি গরম।
মাটি এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চুলার কিছু আছে নাকি?
আরে, ও না
কিছু আছে? দাও, রাখো রাখো। আচ্ছা।
বাবা।